দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির হিটলারের নাৎসি বাহিনীর বিচারে গঠিত হয় নুরেমবার্গ ট্রাইব্যুনাল। উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সালে সেই সময়ই সেই ট্রাইব্যুনালের বিচার সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হয়। সবশেষ ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কিংবা মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির সরাসরি বিচার শুনানি দেখেছে বিশ্ব। সব মিলিয়ে বিশ্বের অন্তত একুশটি দেশ মামলার গুরুত্ব বিবেচনায় সরাসরি সম্প্রচার করে আসছে। এবার সেই কাতারে নাম লেখাচ্ছে বাংলাদেশ। রোববার পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিলের আদালতের শুনানির চিত্র দেখা যাবে টেলিভিশনের পর্দায়। আর এমন উদ্যোগকে বিচার বিভাগের নতুন অধ্যায়ের সূচনা বলছেন আইনজীবীরা।
ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্যতম একটি মাধ্যম হলো মানুষের কাছে ন্যায় বিচার যে হচ্ছে সেটি পৌঁছে দেওয়া। আমরা মনে করি যে ট্রাইব্যুনালের প্রসিডিং সরাসরি সম্প্রচারের মাধ্যমে এ দেশে একটি যুগান্তরী অধ্যায়ের সূচনা হলো এবং মানুষের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার অন্যতম একটি মাধ্যম শুরু হলো।
আইনজীবীরা বলছেন, সরাসরি সম্প্রচারে আইনি বাধা নয়, বরং বিচারের গ্রহণযোগ্যতা বাড়ে, কারণ এতে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত হয়।
সারা পৃথিবী প্রত্যক্ষ করবে, বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করবে, যেহেতু যিনি অ্যাকিউজড তার লোকজন প্রত্যক্ষ করবে, একটা একটা ভালো প্রেসারে থাকবে উভয় পক্ষ। বাইরের থেকে যারা দেখবেন তারা তো এই ট্রায়াল নিয়ে চুলচেরা বিশ্লেষণের যথেষ্ট সুযোগ আছে, ইভেন ইনক্লুডিং সাংবাদিক। তো সুতরাং এই একটা প্রেসারের কারণে হলো অন্তত ট্রায়ালটা আমি মনে করি গতানুগতিক ট্রায়াল থেকে ভালো হবে।
এর আগে গত বিশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচারের উদ্যোগের কথা জানিয়েছিলেন ChiefProsecutor তাজুল ইসলাম।